প্রেমের প্রলোভন দিয়ে ডেকে নেওয়ার পরে নাজমুলের বাবার কাছ থেকে মুক্তিপন দাবী করে ১৫ লক্ষ টাকা। এই মুক্তিপণের টাকা না দেওয়ার কারণে ছেলেটাকে হত্যা করে।
আমার বাচ্চাটাকে ওরা কিডন্যাপ করে মারে ফেলে স্যার। আমার দুঃখ যে না আর কোনো বাবা বাচ্চা কান্দ না লাগে স্যার।
২০২০ সালে ৭ই নভেম্বর আজকের এই আসামিরা এই বাদীর ছেলে নাজমুলকে ডেকে নেয়, এই পিঙ্কি ডেকে নেয়। প্রেমের প্রলোভন দিয়ে ডেকে নেওয়ার পরে নাজমুলের বাবার কাছ থেকে মুক্তিপন দাবী করে ১৫ লক্ষ টাকা। এই মুক্তিপণের টাকা না দেওয়ার কারণে ছেলেটাকে হত্যা করে এই আসামিগণ সকলে মিলে। হত্যা করার পরে বস্তাতে উঠায় লাশগুলা, লাশটা বস্তাতে উঠানোর পরে এইটা আবার নিয়ে যায় ওই আক্কেলপুর রেল স্টেশনের কাছে নিয়ে যায়, প্লাস্টিকের বস্তা সহ গোপন লুকায় রাখে, হ্যাঁ, লাশ গোপন করে।
লাশ গোপন করে।
তারপরে এই আসামিদের ধৃত করার পরে তাদের 164 হয়। এই 164-এ সকলেই তাদের দোষ স্বীকার করে যে আমরা এইভাবে এই নাজমুলকে এইভাবে মেরেছি, এইভাবে কেউ বস্তা ধরেছিল, কেউ লাশ বস্তার মধ্যে ঢুকাইছিল, এইভাবে তারা নিজেকে জড়ায় এই দোষ স্বীকার করে। পরবর্তীতে নাজমুলের বাবা আলামিন, এই আলামিন এই থানায় অভিযোগ করে। এই অভিযোগের প্রেক্ষিতে তদন্তকারী অফিসার এই ঘটনার বিষয়ে তদন্ত করে। তদন্ত করার পরে যে হ্যাঁ, এই ঘটনা যে তার আসামিরা করেছে এই মর্মে তারা প্রাথমিক একটা সত্যতা পেয়েছে। পাওয়ার পরে অভিযোগপত্র বিজ্ঞ আদালতে দাখিল করে। বিজ্ঞ আদালতে দাখিল করার পর সকল দিক ধারাটা আমি বলে দিই, 7, 8 302, 201 এবং 34 ধারায় চার্জশিট দাখিল করে।
201
তারপরে এই কাগজপত্র বিজ্ঞ আদালত পর্যালোচনা করে সকল দিক পর্যালোচনা করে এরা প্রাথমিক সত্যতা পাওয়ায় আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করে। চার্জ গঠন করার পরে আমরা প্রসিকিউশন পক্ষ ২০ জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছিলাম।
প্রসিকিউশন পক্ষ 20 জন।
এই ২০ জন সাক্ষী এই আজকের এই যে ঘটনাটা যে ঘটেছিল এইটা ২০ জন সাক্ষী এইটা প্রমাণ করতে সক্ষম হয়েছিল। এই কারণে আজকের বিজ্ঞ আদালতের বিচারক জেলা ও দায়রা উনি নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিচারক মেহেদী হাসান, জনাব মেহেদী হাসান তালুকদার সাহেব আমাদের ছাড় এইটা এই আসামি চারজনের মধ্যে দুইজন আসামি প্রাপ্তবয়স্ক, একটা হলো মিশু আর একটা হলো পিঙ্কি। এদেরকে সর্বোচ্চ শাস্তি বিজ্ঞ আদালত তাদেরকে ফাঁসিতে ঝুলায় মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিয়েছে এবং 50,000 টাকা অর্থদণ্ড দণ্ডিত করেছে। আর অপর আসামি দুইজন হুজাইফা এবং সাজু, তাদের বয়স বিবেচনায় যেহেতু তারা শিশু ছিল সেই সময়, সে অপরাধ বিবেচনায় স্যার তা আইনে যেহেতু 10 বছরের উপর তাদের সাজা দেওয়া যাবে না, এই কারণে এই দুইজন শিশুকে 10 বছরে আটক আদেশ প্রদান করেছে এবং তাদের বয়স বর্তমানে সাবালক হয় তাদের জেল হাজতে প্রেরণের নির্দেশ প্রদান করেছে। এইটা
আমার বাচ্চাটাকে ওরা কিডন্যাপ করে মারে ফেলে স্যার। আমার দুঃখ যে না আর কোনো বাবা বাচ্চা কান্দ না লাগে স্যার। এই জন্য আমি চাই আদালতে যে আয় দিছে আমি তার জন্য খুব খুশি যে না আর কোনো বাবা কান্দ বাচ্চা না লিয়া লাগে। এই পর্যন্ত আমার। হ্যাঁ, হ্যাঁ, 200 সাব্যস্ত হয়েছে। হ্যাঁ, না বাইরে কেউ নাই স্যার, এই চারজনই এটা করেছি। হ্যাঁ, ন্যায় বিচার পাইছে, আমি খুব খুশি তার জন্য।
একটা সন্তান হারানো মায়ের কি কথা বলতে পারে? আমি সবার সাথে ইয়ে বলি যে এরকম যারা কোনো মায়ের সন্তান কেড়ে নেবে তাদের যেন এরকমই শাস্তি হয়।
শাস্তি হয়।